অনুসারী নয়, এরা মৌলানা আবুল কালাম আজাদের অনুসারী নয়, এরা তো সাভারকার আর গোলওয়ালকারের অনুসারী। তো সেই জন্য আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও।
এই মিছিল কি দিল্লির রাজপথে দেখা যেতে পারে?
অবশ্যই আমরা তো আস্তে আস্তে যাব, দিল্লির পথে হাঁটবো, কেবল সূচনা পর্ব। গুটি গুটি পায়ে আমরা যাব, গুটি গুটি পায়ে আমরা দিল্লির পথে যাব এবং ভারতের সর্বত্র এই আন্দোলন আমরা ছড়িয়ে দেবো। প্রত্যেকটি কোণা থেকে, কোণে কোণে থেকে এই আন্দোলন উঠবে এবং আমরা দিল্লির পথে যাত্রা যাত্রা করব, কিন্তু সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতি, সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই আন্দোলন করব।
মূল সংবিধান যে স্ট্রাকচার, যে ভিত্তি, যে রঙের ওপরে রয়েছে, সেই রংটাকে ভাগোয়া রঙে রাঙিয়ে দেবো, এটা কিন্তু আমরা কখনো বরদাস্ত করবো না। তার বিরুদ্ধেই আমাদের আন্দোলন। আমরা তো আইন মানতে চাই, কিন্তু আইনকে ফান্ডামেন্টাল রাইটসকে ভেঙে দিয়ে লঙ্ঘন করে সংবিধানের যে আসল রূপ, আসল রং, সেই রূপ এবং রংকে বিকৃত করে এটা চলবে না। ওরা যদি ফান্ডামেন্টাল রাইটসগুলো, সংবিধানের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনাগুলোকে যদি এইভাবে বিকৃত করে, তাহলে সংবিধানের অন্যান্য ধারাগুলো তো তুড়ি মেরে উড়িয়ে দেবে। এটা ভারত, হ্যাঁ, কেবল ওরাই নাই, আরও ভারতের বিভিন্ন সম্প্রদায় রয়েছে। ভারত হলো নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তো বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান আমাদেরকে দিয়ে গেছেন, তো তার প্রতিফলন রয়েছে। হ্যাঁ, এটা মানে ধর্ম নিরপেক্ষতার যে আদর্শ, বহুত্ববাদের যে আদর্শ, এই আদর্শ থেকে যদি আমরা দূরে সরে আসি তাহলে কি হয়ে যাবে? সংবিধান সংবিধান তো এটাকেই আমাদেরকে দিয়ে দিয়ে স্বীকৃতি দিয়েছে। সংবিধান স্বীকৃতি দেয়নি, বরং সমাজের প্রত্যেক স্তরে যাতে বহুত্ববাদ, যাতে কি বলে ধর্মনিরপেক্ষতার আদর্শ প্রতিষ্ঠিত হতে পারে তার পথ বাতলে দিয়েছে, তার জন্য দিক নির্দেশ নির্দেশনা দিয়েছে। তো সেই দিক নির্দেশনাকে ভেঙে দিয়ে যদি বহুত্ববাদকে, যদি আমাদের যে মূল গণতান্ত্রিক যে স্ট্রাকচার, আমাদের সংবিধানের যে মূল ভিত্তি, সেটাকে যদি উল্লঙ্ঘন করা হয় তাহলে কি আর থাকলো? ওরা তো নতুন সংবিধান আনতে চাইছে, ওরা মনুবাদী লোক, মনু সংহিতার বাস্তবায়ন রূপায়ণ চাইছে। আমরা চাইছি আমাদের যে সংবিধান, সেই সংবিধানের পুরোপুরি রূপায়ণ এবং বাস্তবায়ন হোক। ঠিক আছে, সংশোধনী আনা হতে পারে, কিন্তু সংশোধনী কেবল আমাদের জন্য, হিন্দু ধর্মের কোনো সংশোধন সংশোধন দরকার নেই। আরে জাতি ভেদ প্রথার যাতা করে ওরা তো পিসছে। হ্যাঁ, আমাদের মুখ্যমন্ত্রী সব কি দিচ্ছে, ভাতা দিচ্ছে। হ্যাঁ, কিন্তু সে ভাতাগুলো কারা? উচ্চবর্ণের হিন্দুরা পাচ্ছে, একটা নিম্নবর্ণের হিন্দু পাচ্ছে? যারা খেটে খাওয়া মানুষ, যারা গরিব মানুষ, যারা শূদ্র, তাদেরকে মন্দিরে ঢুকতে দেয় না, তাদের পুরোহিত হবার কোনো কোনো অধিকার নাই। এর অ্যামেন্ডমেন্ট, এর সংশোধনের কোনো প্রয়োজন নেই। সংশোধনী বিল আনুক, কেবল মুসলমানরা। একটার পর একটা এই অ্যামেন্ডমেন্ট বিলগুলো আসছে আমাদেরকে কোণঠাসা করার জন্য, আমাদেরকে নির্যাতন করার জন্য, আমাদের ধর্মীয় অনুভূতিতে সুরসুরি দেওয়ার জন্য বিভাজনের রাজনীতি করছে, যেটা ইংরেজরা করেছিল, সেই ইংরেজের উত্তরসূরি এরা।
সংশোধনী যে বিল পাশ হয়েছে এ বিষয় নিয়ে জমিয়ত উলামায়ে হিন্দ এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের পৃষ্ঠপোষকতায় বড়ঞা ব্লকের সাধারণ মানুষ একত্রিত হয়েছে। তারা যে একত্রিত হয়েছে এবং জমিয়ত এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে যে ওয়াকফ সংশোধনী বিল এসেছে, তার তার বিক্ষোভকে সামনে রেখে যে অবস্থান তারা গ্রহণ তার যে অবস্থান গ্রহণ করেছে, সেই হিসাবে এলাকাবাসীর আমি প্রশংসা করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষভাবে প্রশাসনিক লেভেলে যারা আছেন তাদের বড় সাহায্য সহযোগিতা পেয়েছি এবং প্রায় বিশ পঁচিশ হাজার মানুষের একত্রিত বা তারও বেশি হবে, আমি হয়তো ভুল বললাম, হবেন। এই মানুষগুলো কথা শোনা এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখা, জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের উত্তম পরিচয় দেওয়া, এটা সত্যি বড় এবং তাতে প্রশাসনেরও বড় আপনার কি বলে অবদান আছে। আমরা শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।